আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জাভা পাখির বিষয় নিয়ে। জাভা পাখির ব্রিডিং কোর্স করানোর সঠিক নিয়ম জানাবো। জাভা পাখির ব্রিডিং কোর্স করানোর জন্য প্রথমত কৃমি কোর্স করানো অত্যন্ত জরুরি। কৃমি কোর্স করাবেন। কৃমি কোর্স করানোর পরে লি 52 লিভার খাওয়াবেন, হিমালয় কোম্পানির ভালো। 3 দিন খাওয়াবেন। 3 দিন খাওয়ানোর পর 3 দিন প্লেন পানি দেবেন। পানি দেওয়ার পরে তারপর 3 দিন ক্যালসিয়ামে ব্যবহার করবেন আপনি ওস্টোভেট, আর মাল্টিভিটামিন ব্যবহার করবেন ভাইমিরাল। 3 দিন ইউজ করবেন। 3 দিন ইউজ করার পর রেস্ট দিয়ে লাস্ট 3 দিন আপনি এমবিপ্লেক্স খাওয়াবেন। এমবিপ্লেক্স খাওয়ানোর পরে 7 থেকে 8 দিন পাখিকে প্লেন পানি দিবেন, ঠিলে লাগাবেন না। 7 থেকে 8 দিন পরে ঠিলে লাগাবেন। ঠিলে লাগানোর পরে দেখবেন 10 থেকে 12 দিনের মধ্যে আপনাদের ইনশাল্লাহ ডিম পেড়ে দেবে। ভিডিওটা দেখে যদি কোনো একটু আপনাদের উপকার হয়, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।